আমার একটা খুব কাছের স্টুডেন্ট ছিল, সে এসএসসিতে থাকাকালে physics, chemistry, math, higher math, biology এই সাবজেক্টগুলোর ভিতরে এতটা বেশি পরিমাণে সময় দিত যে সে নাকি বাংলা, ইংলিশ, বিডিজিএস, ইসলাম এই সব কিছুই নাকি বানিয়ে বানিয়ে সৃজনশীলতার প্রকাশ করে উত্তর করতো। তো আমি তাকে বলছিলাম যে তুমি ইতিহাস না হয় কিছুটা বানিয়ে লিখলাম মানলাম, কিন্তু আমার ইসলাম শিক্ষার ভিতরে হাদিস, হাদিসের রেফারেন্স এগুলো কি বানিয়ে লিখতা? সে তার উত্তরটা আসলে নীরবতা ছিল। সো নীরবতা যে একটা সম্মতির লক্ষণ আমরা খুব ভালো মতন বুঝি এবং সে বোধহয় এই কাজটাই করতো। সো এই কমন প্রবলেমটা থেকে আমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আছি তারা যদি মুক্তি পেতে চাই, তাহলে তোমার জন্য সে সব থেকে উপকারী কাজটা হবে সেটা হচ্ছে বিগত বছরে আসা বোর্ডগুলোর মধ্যে দেখো এবং যে কোশ্চেনগুলো সেখান থেকে আসছে ওখানে যে যে হাদিসের রেফারেন্স আছে সেই হাদিসগুলো অন্তত আর অ্যারাবিকে না হোক তুমি বাংলা মানে সহ ভালো মতন একটু প্র্যাকটিস করো তোমার খাতায়, এটা অনেক জরুরি। দেখো, তোমার এইচএসসি পরীক্ষার জন্য সায়েন্সের সাবজেক্টগুলো থেকে মার্ক আসাটা যতটা জরুরি, ঠিক একই রকমভাবে নন সায়েন্সের সাবজেক্টগুলো থেকেও মার্ক আসতেই হবে, এটাই বাস্তবতা। সেখানে মার্ক না এসে ওই একা সায়েন্সের সাবজেক্ট দিয়ে তুমি কিন্তু খুব একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারবা না। সো তুমি যদি হাদিস যেগুলো আসছে সেগুলাকে, সব হাদিস না, যেগুলো হাদিস বিগত বছরের বোর্ড পরীক্ষার ভিতরে চলে আসছে সেগুলোকে অ্যানালাইসিস করে সুন্দর মতন যদি একটা প্র্যাকটিস, বারবার প্র্যাকটিসের মাধ্যমে সেটার ভিতর থেকে একটা দক্ষতা অর্জন করতে পারো, তাহলে আশা করা যায় যে রিলিভেন্ট হাদিস দিয়ে হলেও তুমি সুন্দর মতন উত্তর করে আসতে পারবা। এবং জাস্ট রিমেম্বার, তোমার আমার হাদিসের রেফারেন্স ভুল হলেও যিনি স্যার খাতা দেখছেন তার হাদিসের রেফারেন্স কিন্তু ভুল না। সো তিনি যদি একবার বুঝে যায় যে তুমি আসলে তাকে বোকা বানানোর ট্রাই করতেছো, তাহলে সেটার ইম্প্যাক্ট কিন্তু তোমার টোটাল খাতা জুড়ে থাকবে। তাই আমার একটা হাম্বল রিকোয়েস্ট, জাস্ট তুমি প্র্যাকটিসের মাধ্যমে এটাকে তোমার অর্জনের ভিতরে নিয়ে আসো।